হ্যাঁ, ভালো না থেকে উপায় আছে? হ্যাঁ, শাকিব খানের সিনেমা দেখতে আইছি, মন ভালো হয়ে গেছে বুঝছেন। হ্যাঁ,
আচ্ছা, টিকিট কি পেয়েছেন আপনি?
টিকিট আবার না পামো, একদম মনে করেন না ঘুমায় টিকিটের লেগে বসে ছিলাম, টিকিট পাওয়া গেছি। সিনেমা মিস করার কোনো উপায় নাই।
ছবি দেখার জন্য গেছিলাম কাউন্টারে, কিন্তু বলছে 3 দিনের টিকিট সোল্ড আউট তুফানের।
এটাই তো স্বাভাবিক বলেন। শাকিব খান তুফান, টিকিটেরও তুফান শুরু হয়েছে। আপনারা যদি না ঘুমায় টিকিটের অপেক্ষা করতেন অনলাইনে মনে করেন, তাহলে পাইতে অপেক্ষা করেন আর কি করণের। হ্যাঁ
এই যে বাংলাদেশি একটা সিনেমা তুফান মুভি, যেমন ইউরোপ থেকেও রিয়াকশন ভিডিও আসতেছে, ইউরোপ আমেরিকা, এটা আপনার একজন বাংলাদেশি হিসেবে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, গর্বের বিষয় ভাই, গর্বের বিষয়। এটা নিয়ে নতুন করে কিছু বলার নাই। এই গর্ব শাকিব খান ছাড়া আর কে এনে দিবে বলেন? ইউরোপ আমেরিকা, আমার তো মনে হয় সৌরজগতেও দেখতে পারি। হ্যাঁ, ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে।
আচ্ছা, এই যে শাকিব খানে ভালো কিছু করতে গেলেই শাকিব খানের পিছনে লোক লেগে লেগে যায়, এই ব্যাপারটা নিয়ে কি বলবো?
ভালো কিছু করতে চাইলে এটা স্বভাব বুঝছেন, দুই ধাপ উপরে উঠবেন, মানুষ স্যার স্যার করে নিচে নামাইতে চাইবো, কিন্তু থামা যাবে না। শাকিব খান থামে না, তুফান হয়ে আবার ফিরে আসে। এইবার দেখবেন তার ঝলক কারে কয়।
এই যে রায়হান রাফি বাংলাদেশের এক নম্বর সুপারস্টার ডাইরেক্টর আর সুপারস্টার নায়ক একমাত্র শাকিব খান এবং চঞ্চল চৌধুরী, এই যে তিন কম্বিনেশন, এই ধরনের মুভি এই যে আরো চান কিনা, আপনার কি মনে হয় এই ধরনের মুভি আরো হওয়া উচিত?
হ্যাঁ, ইন্ডাস্ট্রি বাঁচাইতে হইলে আধুনিক ডিরেক্টরদের আসতে হবে। হ্যাঁ, আমি নিজে সিনেমা বন্ধ করে রাখছি, আবার আসুম যদি তাদের মতো পারি। এই নতুন নতুন ডিরেক্টররা রায়হান রাফির মতো আইসা ইন্ডাস্ট্রিটা আবার ধরছে, মনে করেন এখন এমন ধরা ধরছে হল আবার উপরে উঠবে। খুব ভাল লাগতেছে, মনে হচ্ছে আবার সিনেমা করুম। হ্যাঁ,
অনেকে বলতেছে যে সকল রেকর্ড ভেঙে দিবে, বাংলাদেশের যত রেকর্ড আছে তুফান মুভি ভেঙে দিবে, আপনার কি মনে হয়?
রেকর্ড তো ভাঙা শুরু হয়ে গেছে ভাই, রেকর্ড ভাঙা শুরু হয়ে গেছে। এখন দেখবেন সে রেকর্ড বলিউড হলিউড ছাড়া কই যায় ছড়ায়, দেখবেন আর তাকায় থাকবেন শাকিব খানে তুফানে রায়হান রাফি কোন পর্যন্ত বাংলাদেশে নিয়ে যায়, সেটাই দেখার অপেক্ষায়। হ্যাঁ,
আচ্ছা, আপনার শাকিব খানের তুফান মুভি নিয়ে এবং শাকিব খানের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
শুভকামনা ভাই, যা চাইছিলাম শাকিব খান তাই এনে দিতেছে। আরও নায়ক আসুক, আরও ইন্ডাস্ট্রিতে আরও এরকম নায়ক আসুক, ইন্ডাস্ট্রিটা উপরে উঠাক, শাকিব খান আরো ভালো ভালো কাজ করুক, রায়হান রাফির ভালো ভালো কাজ করুক, তুফানের মতো অনেক সিনেমা আসুক, হল বাঁচবে, ইন্ডাস্ট্রি বাঁচবে। আমরা তো চলচ্চিত্রের লোক, তাই না? হ্যাঁ,
আচ্ছা, এই যে শাকিব এত বছর ধরে শাকিব খানের ধারে কাছে অন্য কোনো নায়ক যেতে পারতে কেন পারতেছে না, আপনার কি?
সবার ওই ব্রেনটা নাই বুঝছেন, ধৈর্য নাই, ব্রেন নাই। ওই যে কইলেন টাইনা ধরলে আবার নামায় ফেলায়, শাকিব খান তো আবার উঠে বসে, কোনো কিছুর উত্তর দেয় না, ঠান্ডা মাথায় চলে বুঝছেন। হ্যাঁ, অনেক নিনজা টেকনিক আছে শাকিব খানের, আছে আরেক নায়কের নাই। কি করবো বলেন, আমরা তো চাই, চাই না?
এই যে শাকিব খানের উপরে এত ঝড় ঝাপটা, বিভিন্ন, সে যে একদম চুপচাপ থাকে আর কাজ করে যাচ্ছে, একে পর এক কাজ করে যাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
এটাই উচিত, বুঝছেন? আপনি বলিউডে হলিউডে দেখেন শাহরুখ খান, আমির খান, অমিতাভ বচ্চন, যত কথা কইবেন চুপ, একদম মুখ চুপ। শাকিব খানের মধ্যে সেই জিনিসটা আছে, ইন্টারন্যাশনাল পর্যায়ের নায়ক, এরকম হইতে পারলে আরো নায়ক পাবো। ট্রলের জবাব দিয়ে তো লাভ নাই, দরকার কাজ। হ্যাঁ, বুঝছেন?
Okay, thank you, thank you.
Thank you. সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।